যন্ত্রের দেবতা বিশ্বকর্মা, তার আরাধনায় প্রতি বছর ভাদ্র মাসের শেষ দিনে বাঙালি ব্রতী হন। আর আপনারা তো জানেনই আমাদের কৃষ্ণনগর হচ্ছে উৎসব মুখর শহর, তাই এই সমস্ত পুজো পার্বণে সবসময় একটু এগিয়েই থাকে। কৃষ্ণনগর পৌরসভার যে মোটর বিভাগ রয়েছে, প্রতি বছরই তারা একটি বিশ্বকর্মা পুজোর আয়োজন করে থাকে, এবছরও করেছেন। তো সন্ধ্যাবেলায় আমি একটু বেরিয়েছিলাম এবং ঘুরতে ঘুরতে চলে যাই পৌরসভায়, দেখলাম পুজোর আয়োজন হয়েছে। তাদের থিম ভাবনাটা আমার বেশ ভালো লেগেছে। এবছর তারা থিম ভাবনায় তুলে ধরেছে পৌরসভার জমাদারদের। সত্যি তো একবার ভেবে দেখুন না, এখানে দেখছেন ছবিটি, যেভাবে মহাদেব আমাদের হলাহল বিষ পান করে সমস্ত সৃষ্টিকে রক্ষা করেছিলেন, সেইভাবেই কিন্তু আমাদের জমাদার ভাইরাও সমাজের সমস্ত নোংরা আবর্জনা পরিষ্কার করে সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে। হয়তো তারা যদি না থাকতো এতদিন হয়তো আমাদের সমাজটা একটা আস্ত করে পরিণত হতো। তারাই নিয়ম করে প্রতিদিন বাঁশি বাজিয়ে নোংরা বাড়ি থেকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় এবং রাস্তার আশেপাশে তোলে এবং তারা সেগুলো একটি নির্দিষ্ট জায়গায় ফেলে। অথচ দেখুন আমাদের সমাজ কিন্তু আজও তাদের একটা অচ্ছুত সম্প্রদায় করে রেখে দিয়েছে। তো সেই ভাবনাটা নিয়েই তাদের এবছরের পুজো। যাই হোক, আর সাথে ছিল একটি অপূর্ব সুন্দর বিগ্রহ, সুন্দর ছিল, আমার বেশ ভালো লেগেছে। দুদিকে দুটো হাতি ছিল আর সিংহাসনে বসে আছেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। আর সব থেকে ভালো লেগেছে পেছনের চালচিত্রটি, লাইটের কাজটি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।